আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে এই ছোট্ট একটা ভিডিওর মাঝখানে দেখাই দিব এই Blum থেকে আমাদেরকে পেমেন্ট পাইতে গেলে, মানে আজকের এই ভিডিওটা দেখার পর আর Blum সম্পর্কে কোনো প্রকার ভিডিও দেখতে হবে না আপনাদের কারোরই। কেননা আজকের এই ভিডিওতেই দেখাই দিব যে এখান থেকে বেশি বেশি পেমেন্ট পাওয়ার জন্য আপনাদেরকে এই কাজগুলাই করতে হবে। এর পরবর্তীতে আর এর থেকে বেশি কাজ আপনারা এই ব্লামের ভিতর পাবেন না। এই কাজগুলো করলেই বেশি পেমেন্ট পাবেন এবং কি এটাও দেখাই দিব এই কাজগুলো করলেই আপনারা Blum থেকে পেমেন্ট পাবেন, নয়তোবা এই কাজগুলো না করলে এই Blum থেকে আপনারা একটা টাকাও এই Blum থেকে পেমেন্ট পাবেন না। সো বিস্তারিত থাকছে আজকের এই ভিডিওতে, সো ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন। আজকের এই ভিডিওটা দেখার পর আর কোনো প্রকার ভিডিও দেখতে হবে না Blum সম্পর্কে। সো আগে দেখাই দিতেছে এই Blum থেকে বেশি পেমেন্ট পাইতে গেলে আপনাদেরকে কি কি করতে হবে। এই Blum থেকে বেশি পেমেন্ট পাইতে গেলে আপনাদেরকে মেন ব্যালেন্সটা বাড়াইতে হবে। মেন ব্যালেন্স বাড়ানোর পদ্ধতি হলো 3 থেকে 4টা। এক নম্বরে যেটা, এটা হলো এই যে স্টার্ট ফার্মিং। এটা কিন্তু দৈনিক 7 থেকে 8 ঘন্টা পর পর এটা এখানে ক্লেম করার অপশন পাবেন। এখান থেকে কিন্তু আপনারা ক্লেম করতে পারবেন। এখান থেকে যদি ক্লেম করে নেন তা কম করে হলেও 200 থেকে 250-র মতো কয়েন কিন্তু এখান থেকে পাওয়া যায়। সব থেকে বেশি আপনারা কয়েন আর্নিং করার জন্য এই ড্রপ গেমগুলো খেলবেন। আর এই ড্রপ গেমগুলো কীভাবে খেলতে হয় ইতিমধ্যে কিন্তু ভিডিও আছে, ভিডিওটা দেখে নেবেন। হ্যাঁ, তারপরে যদি কেউ না জানেন তাহলে কমেন্ট বক্সে ভিডিও লিঙ্ক পাবেন, ওইখান থেকে দেখে নেবেন। সো এই দুইটা গেম যদি খেলেন সর্বোচ্চ এখান থেকে কয়েন আর্নিং করতে পারবেন। এবং কি 3 নম্বরে যেটা, এটা হলো আর্ন টাস্ক। এই টাস্কে যদি যান তাহলে এখানে অনেকেরই অনেকগুলা কিন্তু টাস্ক জমা রয়েছে। প্রত্যেকটা টাস্ক কমপ্লিট করলে আপনারা 250 করে কয়েন পাবেন এবং 250 করে কয়েন যদি পান, দেখেন কতগুলা করে এক একজনের কয়েন, মানে এখানে টাস্কগুলো জমা রয়েছে। এই টাস্কগুলো যদি কমপ্লিট করেন তাহলে এখান থেকে প্রচুর এখান থেকে কয়েন আর্নিং করতে পারবেন। দেখেন প্রত্যেকটা টাস্ক থেকে আপনারা 250 করে কয়েন পাবেন। সো যার যার এখানে জমা রয়েছে প্রত্যেকটা টাস্ক এখান থেকে কমপ্লিট করে নেবেন। এবং কি 3 নাম্বারে যেটা, মানে 4 নাম্বার যেটা, এটা হলো ফ্রেন্ড। এই ফ্রেন্ডে দেখেন যতজনকে রেফার করবেন এই রেফারকৃত ব্যক্তিরা যে কাজগুলো করবে তাদের থেকে আপনি কমিশন পাবেন, এখান থেকে নিয়মিত ক্লেম করে নিতে পারবেন। এবং কি সব থেকে ইম্পর্টেন্ট যেটা, এই Blum থেকে পেমেন্ট পাইতে গেলে আপনাদেরকে অবশ্যই এই কাজটা করতে হবে। যেমন ওয়ালেটে আসবেন, ওয়ালেটে আসার পর এখান থেকে ওয়ালেটটা কানেক্ট করে নেবেন। এখানে যদি ওয়ালেটটা কানেক্ট না করেন তাহলে কিন্তু এখান থেকে একটি টাকাও এই Blum থেকে আপনারা পাবেন না। সো এই Blum থেকে পেমেন্ট পাইতে গেলে অবশ্যই আপনাকে এই টনকিপার ওয়ালেটটা এখানে কানেক্ট করে নিতে হবে। কেননা এখান থেকে যদি কানেক্ট না করেন তাহলে কিন্তু এখানে একটা টাকাও পাবেন না। কেননা আপনারা যদি এখানে ওয়ালেটই কানেক্ট না করেন তাহলে এখানে আপনাদেরকে কিসের মাধ্যমে পেমেন্ট দিবে, এখান থেকে কিন্তু একটা টাকাও এখান থেকে পেমেন্ট পাবেন না। সো অবশ্যই ওয়ালেটটা কানেক্ট করে নিতে হবে। এটা যখনই পেমেন্ট দেখ না কেন, যখনই পেমেন্ট দিবে আপনার এখানে ওয়ালেটটা কানেক্ট থাকলে সরাসরি আপনার এই টনকিপারের অ্যাড্রেসে আপনাদেরকে ডলারটা সরাসরি পাঠিয়ে দিবে। সো এই ভুলটা কখনো করবেন না। হ্যাঁ, সবার আগে যে কোনো সাইটে যুক্ত হওয়ার সময় সবার আগে আপনারা এখানে ওয়ালেটটা কানেক্ট করে নেবেন। সো আশা করি বুঝতে পারছেন। সো এখন দেখাই দিব এই নভেম্বর মাসে পেমেন্ট দিবে এমন কয়েকটি সাইট রয়েছে যেগুলো থেকে নভেম্বর মাসে পেমেন্ট দিবে। সো এটার ভিতর প্রথম যে সাইটটা রয়েছে চলুন দেখাই দিই, সবগুলো সাইটে দেখাই দিব যেগুলো নভেম্বর মাসে পেমেন্ট দিবে।
সো এই নভেম্বরে কিন্তু অনেকগুলো সাইট আমাদেরকে পেমেন্ট করবে এবং কি কোন সাইটগুলো নভেম্বরে আমাদেরকে পেমেন্ট করবে তা কিন্তু আমাদের এই টেলিগ্রাম গ্রুপে কিন্তু আমরা জানাই দিই। দেখেন এই যে এখানে কি এই যে 27 তারিখে লিস্টিং হবে, তারপর এটা কত তারিখে 28 তারিখে লিস্টিং হবে, এরকম যত ধরনের সাইট আপডেট বলেন প্রত্যেকটা সাইট সম্পর্কে আপডেট আমাদের এই টেলিগ্রাম গ্রুপে পেয়ে যাবেন। আমাদের এই টেলিগ্রাম গ্রুপ লিঙ্কটা এই ভিডিওর ডিসক্রিপশন বক্স এবং এই ভিডিওর কমেন্ট বক্সে পেয়ে যাবেন, ওইখান থেকে এখানে জয়েন হয়ে যাবেন। কেননা এখান থেকে আপনারা দৈনিক ফ্রিতেও আর্নিং করতে পারবেন, এরকমও সাইট শেয়ার করা হয় এবং কি প্রত্যেকটা মাইনিং বট সম্পর্কে এখানে নিয়মিত আপডেট পাবেন। এখান থেকে কীভাবে উইথড্র দেবেন, কীভাবে কাজ করবেন, যত ধরনের সমস্যা আছে মনে করেন এগুলো এখানে আমি শেয়ার করে থাকি। এবং কি সরাসরি আমার সাথে কথা বলতে চাইলে এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেখবেন এখানে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, তারপরে যে ইউজার নেম আছে টেলিগ্রাম, এখান থেকে সরাসরি আমাকে মেসেজ করতে পারেন। যত ধরনের আপডেট আছে প্রত্যেকটা আমার এই টেলিগ্রাম গ্রুপে পাওয়া যাবেন। সো সকলে আমার টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে যাবেন। সো ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি অবশ্যই অল করে দিবেন। ধন্যবাদ সকলকে, সকলে ভালো থাকবেন।